আসসালামু আলাইকুম হাই প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ পাঁচশো দশটি আরবি শব্দের বাংলা অর্থ নিয়ে উপস্থিত হয়েছি। যারা অতি দ্রুত আরবি ভাষা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি যারা নতুন আছেন এই শব্দগুলো না জানলে সম্পূর্ণভাবে আরবিতে কথা বলতে পারবেন না, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কাম এর অর্থ হচ্ছে কত। এখানে আরবি শব্দ হচ্ছে কাম, বাংলা অর্থ হচ্ছে কত। তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে। এখানে আরবি শব্দ হচ্ছে তায়েব, বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে। হোয়েন এর অর্থ হচ্ছে কোথায়। এখানে আরবি শব্দ হচ্ছে হোয়েন, বাংলা অর্থ হচ্ছে কোথায়। লেশ এর অর্থ হচ্ছে কেন। এখানে আরবি শব্দ হচ্ছে লেশ, বাংলা অর্থ হচ্ছে কেন। তো আমরা এক নজরে শিখে নেই। কাম এর অর্থ হচ্ছে কত, তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে, হোয়েন এর অর্থ হচ্ছে কোথায়, লেশ এর অর্থ হচ্ছে কেন। কিদা এর অর্থ হচ্ছে এমন। এখানে আরবি শব্দ হচ্ছে কিদা, বাংলা অর্থ হচ্ছে এমন। মকমাফি এর অর্থ হচ্ছে বেকুব। এখানে আরবি শব্দ হচ্ছে মকমাফি, বাংলা অর্থ হচ্ছে বেকুব। হুয়া এর অর্থ হচ্ছে সে। এখানে আরবি শব্দ হচ্ছে হুয়া, বাংলা অর্থ হচ্ছে সে। আনা এর অর্থ হচ্ছে আমি। এখানে আরবি শব্দ হচ্ছে আনা, বাংলা অর্থ হচ্ছে আমি। তো আমরা এখানে শিখলাম কিদা এর অর্থ হচ্ছে এমন, মকমাফি এর অর্থ হচ্ছে বেকুব, হুয়া এর অর্থ হচ্ছে সে, আনা এর অর্থ হচ্ছে আমি। খাল্লি বাল্লি এর অর্থ হচ্ছে বাদ দাও। এখানে আরবি শব্দ হচ্ছে খাল্লি বাল্লি, বাংলা অর্থ হচ্ছে বাদ দাও। জেয়াদা এর অর্থ হচ্ছে বেশি। এখানে আরবি শব্দ হচ্ছে জেয়াদা, বাংলা অর্থ হচ্ছে বেশি। সগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। মিয়া মিয়া এর অর্থ হচ্ছে অনেক সুন্দর। এখানে আরবি শব্দ হচ্ছে মিয়া মিয়া, বাংলা অর্থ হচ্ছে অনেক সুন্দর। তো আমরা এক নজরে শিখে নিই। খালি বালি এর অর্থ হচ্ছে বাদ দাও, জেয়াদা এর অর্থ হচ্ছে বেশি, সগল এর অর্থ হচ্ছে কাজ, মিয়া মিয়া এর অর্থ হচ্ছে অনেক সুন্দর। খাল্লি এর অর্থ হচ্ছে থাক। এখানে আরবি শব্দ হচ্ছে খাল্লি, বাংলা অর্থ হচ্ছে থাক। সাহ এর অর্থ হচ্ছে ঠিক। এখানে আরবি শব্দ হচ্ছে সাহ, বাংলা অর্থ হচ্ছে ঠিক। গিরগির এর অর্থ হচ্ছে বকবক করা। এখানে আরবি শব্দ হচ্ছে গিরগির, বাংলা অর্থ হচ্ছে বকবক করা। নফর এর অর্থ হচ্ছে মানুষ। এখানে আরবি শব্দ হচ্ছে নফর, বাংলা অর্থ হচ্ছে মানুষ। তো আমরা এক নজরে শিখে নেই। খাল্লি এর অর্থ হচ্ছে থাক, সাহ এর অর্থ হচ্ছে ঠিক, গিরগির এর অর্থ হচ্ছে বকবক করা, নফর এর অর্থ হচ্ছে মানুষ। সাউই এর অর্থ হচ্ছে করা। এখানে আরবি শব্দ হচ্ছে সাউই, বাংলা অর্থ হচ্ছে করা। সিদা এর অর্থ হচ্ছে সোজা। এখানে আরবি শব্দ হচ্ছে সিদা, বাংলা অর্থ হচ্ছে সোজা।
লাজিম এর অর্থ হচ্ছে অবশ্যই। এখানে আরবি শব্দ হচ্ছে লাজিম, বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। এমসি এর অর্থ হচ্ছে চলো। এখানে আরবি শব্দ হচ্ছে এমসি, বাংলা অর্থ হচ্ছে চলো। তো আমরা এক নজরে শিখে নেই। সাউই এর অর্থ হচ্ছে করা, সিদা এর অর্থ হচ্ছে সোজা, লাজিম এর অর্থ হচ্ছে অবশ্যই, এমসি এর অর্থ হচ্ছে চলো। হাদা এর অর্থ হচ্ছে এটা। এখানে আরবি শব্দ হচ্ছে হাদা, বাংলা অর্থ হচ্ছে এটা। ইয়ানি এর অর্থ হচ্ছে মানে। এখানে আরবি শব্দ হচ্ছে ইয়ানি, বাংলা অর্থ হচ্ছে মানে। সাবাব এর অর্থ হচ্ছে যুবক। এখানে আরবি শব্দ হচ্ছে সাবাব, বাংলা অর্থ হচ্ছে যুবক। দুঃখী এর অর্থ হচ্ছে চালাক। এক নজরে শিখে নেই। হাদা এর অর্থ হচ্ছে এটা, ইয়ানি এর অর্থ হচ্ছে মানে, সাবাব এর অর্থ হচ্ছে যুবক, দুঃখী এর অর্থ হচ্ছে চালক। ব্লক এর অর্থ হচ্ছে ইট। এখানে আরবি শব্দ হচ্ছে ব্লক, বাংলা অর্থ হচ্ছে ইট। মুফতা এর অর্থ হচ্ছে চাবি। এখানে আরবি শব্দ হচ্ছে মুফতা, বাংলা অর্থ হচ্ছে চাবি। বাব এর অর্থ হচ্ছে দরজা। এখানে আরবি শব্দ হচ্ছে বাব, বাংলা অর্থ হচ্ছে দরজা। সাইয়ারা এর অর্থ হচ্ছে গাড়ি। এখানে আরবি শব্দ হচ্ছে সাইয়ারা, বাংলা অর্থ হচ্ছে গাড়ি। তো আমরা এক নজরে শিখে নেই। ব্লক এর অর্থ হচ্ছে ইট, মোফতা এর অর্থ হচ্ছে চাবি, বাব এর অর্থ হচ্ছে দরজা, সাইয়ারা এর অর্থ হচ্ছে গাড়ি। জুয়া অর্থ হচ্ছে ভেতরে। এখানে আরবি শব্দ হচ্ছে জুয়া, বাংলা অর্থ হচ্ছে ভিতরে। তরিক এর অর্থ হচ্ছে রাস্তা। এখানে আরবি শব্দ হচ্ছে তরিক, বাংলা অর্থ হচ্ছে রাস্তা। ওরা এর অর্থ হচ্ছে পিছনে। এখানে আরবি শব্দ হচ্ছে ওরা, বাংলা অর্থ হচ্ছে পেছনে। সুফ এর অর্থ হচ্ছে দেখা। এখানে আরবি শব্দ হচ্ছে সুফ, বাংলা অর্থ হচ্ছে দেখা। তো আমরা এক নজরে শিখে নেই। জুয়া এর অর্থ হচ্ছে ভেতরে, তরিক এর অর্থ হচ্ছে রাস্তা, ওরা এর অর্থ হচ্ছে পেছনে, সুফ এর অর্থ হচ্ছে দেখা। মুমকিন এর অর্থ হচ্ছে সম্ভবত। এখানে আরবি অর্থ হচ্ছে মুমকিন, বাংলা অর্থ হচ্ছে সম্ভবত। গিদর এর অর্থ হচ্ছে পাতিল। এখানে আরবি শব্দ হচ্ছে গিদর, বাংলা শব্দ অর্থ হচ্ছে পাতিল। ফুক এর অর্থ হচ্ছে উপরে। এখানে আরবি অর্থ হচ্ছে ফুক, বাংলা অর্থ হচ্ছে উপরে। সিদা এর অর্থ হচ্ছে সোজা। এখানে আরবি শব্দ হচ্ছে সিদা, বাংলা অর্থ হচ্ছে সোজা। তো আমরা এক নজরে শিখে নেই। মুমকিন অর্থ সম্ভবত, গিদর অর্থ পাতিল, ফুক অর্থ উপরে, সিদা অর্থ সোজা।
ইনতা অর্থ তোমার। এখানে আরবি শব্দ হচ্ছে ইনতা, বাংলা অর্থ হচ্ছে তোমার। রাতিব অর্থ বেতন। এখানে আরবি শব্দ হচ্ছে রাতিব, বাংলা অর্থ হচ্ছে বেতন। মাফি এর অর্থ হচ্ছে নাই। এখানে আরবি শব্দ হচ্ছে মাফি, বাংলা অর্থ হচ্ছে নাই। আক্কেল এর অর্থ হচ্ছে খাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে আক্কেল, বাংলা অর্থ হচ্ছে খাওয়া। তো আমরা এক নজরে শিখে নেই। ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ বেতন, মাফি অর্থ নাই, আক্কেল অর্থ খাওয়া। গোরফা অর্থ রুম। এখানে আরবি অর্থ হচ্ছে গোরফা, বাংলা অর্থ হচ্ছে রুম। হোয়েন অর্থ কোথায়। এখানে আরবি অর্থ হচ্ছে হোয়েন, বাংলা অর্থ হচ্ছে কোথায়। সগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। জ্যাম্বু এর অর্থ হচ্ছে পাশে। এখানে আরবি শব্দ হচ্ছে জ্যাম্বু, বাংলা শব্দ হচ্ছে পাশে। তো আমরা এক নজরে শিখে নেই। গোরফ অর্থ রোম, হোয়েন অর্থ কোথায়, সগল অর্থ কাজ, জ্যাম্বু অর্থ পাশে। ফন্দুক এর অর্থ হচ্ছে থাকার হোটেল। এখানে আরবি শব্দ হচ্ছে ফন্দুক, বাংলা অর্থ হচ্ছে থাকার হোটেল। মাতাম এর অর্থ হচ্ছে খাবার হোটেল। এখানে আরবি অর্থ হচ্ছে আরবি শব্দ হচ্ছে মাতাম, বাংলা অর্থ হচ্ছে খাবার হোটেল। লাম্বা এর অর্থ হচ্ছে নূর লাইট বা বাতি। এখানে আরবি শব্দ হচ্ছে লাম্বা, বাংলা অর্থ হচ্ছে নূর লাইট বা বাতি। জিসম এর অর্থ হচ্ছে শরীর। এখানে আরবি শব্দ হচ্ছে জিসম, বাংলা অর্থ হচ্ছে শরীর। তা আমরা এক নজরে শিখে নেই। ফন্দুক এর অর্থ হচ্ছে থাকার হোটেল, মাতাম এর অর্থ হচ্ছে খাবার হোটেল, লাম্বা এর অর্থ নূর লাইট বা বাতি, জিসম অর্থ শরীর। ইজি এর অর্থ হচ্ছে আশা। এখানে আরবি শব্দ হচ্ছে ইজি, বাংলা অর্থ হচ্ছে আশা। বাইত অর্থ হচ্ছে বাড়ি। এখানে আরবি শব্দ হচ্ছে বাইত, বাংলা অর্থ হচ্ছে বাড়ি। জঞ্জাল এর অর্থ হচ্ছে ঝগড়া। এখানে আরবি শব্দ হচ্ছে জঞ্জাল, বাংলা অর্থ হচ্ছে ঝগড়া। আতি এর অর্থ হচ্ছে দেওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে আতি, বাংলা অর্থ হচ্ছে দেওয়া। তো আমরা এক নজরে শিখে নেই। ইজি অর্থ আশা, বাইত অর্থ বাড়ি, জঞ্জাল অর্থ ঝগড়া, আতি অর্থ দেওয়া। হার এর অর্থ হচ্ছে গরম। এখানে আরবি শব্দ হচ্ছে হার, বাংলা অর্থ হচ্ছে গরম। বারিদ এর অর্থ হচ্ছে ঠান্ডা। এখানে আরবি শব্দ হচ্ছে বারিদ, বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। ফাদি এর অর্থ হচ্ছে ফি। এখানে আরবি শব্দ হচ্ছে ফাদি, বাংলা অর্থ হচ্ছে ফি।
ফুতা এর অর্থ হচ্ছে লুঙ্গি। এখানে আরবি শব্দ হচ্ছে ফুতা, বাংলা অর্থ হচ্ছে লুঙ্গি। তো আমরা এক নজরে শিখে নেই। হার অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, ফাদি অর্থ ফি, ফুতা অর্থ লুঙ্গি।
সারজ এর অর্থ হচ্ছে মলদ্বার। এখানে আরবি শব্দ হচ্ছে সারজ, বাংলা অর্থ হচ্ছে মলদ্বার। জুব্বি এর অর্থ হচ্ছে পুরুষাঙ্গ। এখানে আরবি শব্দ হচ্ছে জুব্বি, বাংলা অর্থ হচ্ছে পুরুষাঙ্গ। কুস এর অর্থ হচ্ছে মহিলাদের যৌনাঙ্গ। এখানে আরবি শব্দ হচ্ছে কুস, বাংলা অর্থ হচ্ছে মহিলাদের যৌনাঙ্গ। আজম এর অর্থ হচ্ছে হাড়। এখানে আরবি শব্দ হচ্ছে আজম, বাংলা অর্থ হচ্ছে হাড়। আমরা এক নজরে শিখে নেই। সারজ অর্থ হচ্ছে মলদ্বার, জব্বি অর্থ পুরুষাঙ্গ, কুস অর্থ মহিলাদের যৌনাঙ্গ, আজম অর্থ হচ্ছে হাড়।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।